প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৬ মাস মেয়াদী যে কমিশন শনিবার থেকে কাজ শুরু করবে। এদিকে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহি নিশ্চিতের জোর দিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান Ali Riaz. বলেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি।
আজ
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস।
বিজয় দিবসের দিন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় ঐকমত্য কমিশন গঠনের কথা জানায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি।
প্রায় ২ মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৬ মাস মেয়াদী এই কমিশন ১৫ ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু করবে। এদিকে সংসদ ভবনে এক অনুষ্ঠানে সংবিধান সংস্কারের প্রধান ডক্টর Ali Riaz বলেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার হবে কিনা তা নির্ধারণ করবে সরকার ও রাজনৈতিক দলগুলো।
গণভোটের মাধ্যমে এই সরকার করতে পারবে কিনা এটা আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হবে। এটা আমাদের সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে আমাদের টিওআর এর মধ্যে সেটা নেই, আমাদের যে টার্মস অফ রেফারেন্স সেটা আমাদের মধ্যে নেই, তাই না? ফলে কিভাবে হবে, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে সংস্কারগুলো কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা বলিনি।
শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহিতা নিশ্চিতে জোর দেন ডক্টর Ali Riaz.
না করে যেটি আমরা জোর দিয়ে বলতে চাই তা হচ্ছে আমরা মনে করছি যে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তাকে স্থায়ী করতে হবে।
বলেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান।
ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের আশঙ্কা মোকাবেলার উপায় হচ্ছে ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরি করা, সেগুলোর স্বাধীনতা নিশ্চিত করা এবং স্থানীয় পর্যায় থেকে শাসন ব্যবস্থার সর্বস্তরে নাগরিকদের অংশগ্রহণের নিশ্চয়তা বিধান করতে হবে।
সংবিধান সংস্কার নিয়ে ২৫টি রাজনৈতিক দল এবং ৩টি জোট লিখিত বক্তব্য জমা দিয়েছে বলে জানান ডক্টর Ali Riaz.
এর বাইরেও ৬টি সংগঠন, ৬টি রাজনৈতিক দল আমাদের কাছে তাদের মতামত দিয়েছেন।
Ronak Mahmud Sourav, Channel 24, Dhaka.
কমিশনের।